gonovote দিতে যাবেন কি? এই প্রশ্নের উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে পরের প্রশ্নটা আসবেই, ha vote দেবেন নাকি না ভোট? প্রশ্নটা সহজ শোনালেও এর উত্তরটা কিন্তু মোটেও সহজ না। এই সরকার খুব সচেতনভাবে, বলতে গেলে অনৈতিকভাবেই হ্যাঁ ভোটের পক্ষে জনগণের টাকায় ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। রাষ্ট্রীয় আচরণ হিসেবে এটা খুবই বাজে নজির হয়ে থাকলো। হ্যাঁ ভোটের পক্ষে বলা হচ্ছে বেশ কিছু ভালো ভালো আকর্ষণীয় কথা, যেমন একজন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রীর ক্ষমতায় থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দলকে সরকার পরিচালনায় সম্পৃক্ত করা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য তৈরি করা ইত্যাদি ইত্যাদি। এগুলো নিঃসন্দেহে ভালো প্রস্তাব। আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে এসব প্রস্তাবের পক্ষেই আপনার রায় যাবে। কিন্তু সমস্যা প্রস্তাবে না, সমস্যাটা হচ্ছে বিশ্বাসে। এই সরকারের উপর মানুষের ন্যূনতম আস্থাও নেই। ফলে তারা যত ভালো কথাই বলুক না কেন, মানুষ বুঝতেছে তার উল্টোটা, আরও খেপে যাচ্ছে। এই সরকারের সবচেয়ে বুদ্ধিমান কাজ হতো হ্যাঁ ভোটের পক্ষে একদমই প্রচারণা না চালানো। তাহলে অন্তত মানুষের মনে সন্দেহ কমতো, মানুষ জেনে বুঝে একটা সিদ্ধান্ত নিতে পারত। কিন্তু না, এদের তো ঝামেলা করতেই হবে। এবার আসি না ভোট দিলে কি হবে। না ভোট দিলে 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় থেকে শুরু করে জিয়াউর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা, এই পুরোটা সময় জুড়ে যে সংবিধান কার্যকর ছিল সেটাই বহাল থাকবে। এখন রাজনৈতিক বিশ্লেষণ কি বলছে? বলছে যে আপনি যেখানেই ভোট দেন না কেন হাই জিতবে। কারণ এই দেশে এখন পর্যন্ত তিনটি gonovote হয়েছে। 1977 সালে জিয়াউর রহমানের আমলে, 1985 সালে এরশাদের আমলে, আর 1991 সালে সংসদীয় ব্যবস্থা পুনর্বহালের gonovote. তিনটিতেই কিন্তু ha vote জয়ী হয়েছিল। সুতরাং ইতিহাস বলছে চতুর্থ গণভোটেও হাই জিতবে এবং এটাই চূড়ান্ত।